আপনার জীবনে যে কোনো সমস্যা, দুঃখ, কষ্ট, সফলতা, ব্যর্থতা, এই সব কিছু থেকে মুক্তি পেতে ভগবানের শরণাপন্ন হন, তাই তো? আমাদের মনের ইচ্ছা পূরণ হয়ে গেলে খুব কম সংখ্যক মানুষ আছেন যারা ভগবানের কাছে যান ভগবানের খোঁজ নিতে। কি ঠিক বললাম তো? আচ্ছা ভাবুন তো, কখনো যদি শোনেন ভগবান অসুস্থ, তাহলে? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হ্যাঁ, স্বয়ং ভগবানের শরীরও অসুস্থ হয়। আজকে এই ভিডিওতে এইরকমই একটা ঘটনার সাথে সাক্ষাৎ করাবো। তাই ভগবান অসুস্থ হলে তিনি ঠিক কী করেন জানতে ভিডিওটি দেখতে থাকুন। জগন্নাথ দেবের শরীরে জ্বর, দেবতাদের কি সত্যি জ্বর হয়? একটি মূর্তির শরীরে যদি হঠাৎ জ্বর আসে, তাহলে তা কি শুধুই প্রতীক, না এর পিছনে লুকিয়ে আছে এক অলৌকিক বাস্তবতা? আজ আপনাদের এমন এক কাহিনী বলবো যা শুনলে গা শিউরে উঠবে। 1000 বছরের বেশি পুরনো এই রহস্য আজও বিজ্ঞান তার ব্যাখ্যা খুঁজে পায়নি। এই ভিডিও একবার শুরু করলে শেষ না করে উঠতে পারবেন না। পয়েন্ট নাম্বার 1, কে এই জগন্নাথ দেব? জগন্নাথ দেব পুরীর রথযাত্রার মূল দেবতা, এক অনন্য মূর্তি। বড় বড় চোখ, বাঁকা হাত, কোনো পা নেই। হিন্দুদের মতে তিনি কৃষ্ণের অবতার, কিন্তু অনেকেই বলেন তিনি মূলত এক আদিবাসী দেবতা, যাকে হিন্দু ধর্মে একত্রিত করা হয়েছে। পয়েন্ট নাম্বার 2, জ্বর আসে কেন? প্রতি বছর রথযাত্রার আগে এক আশ্চর্য ঘটনা ঘটে। স্নানযাত্রা নামক উৎসবে দেবতাকে নিয়ে গিয়ে 108টি কলসির ঠান্ডা জল ঢালা হয়। স্নানের পর হঠাৎ দেবতার শরীরে জ্বর আসে। তাকে প্রকাশ্যে রাখা হয় না, সরাসরি চলে যান অনশক্তি ঘরে। 15 দিন কেউ তাকে দেখতেও পায় না। তাকে সেবা করা হয় গোপনে, যেন এক কোনো অসুস্থ রোগী। পয়েন্ট নাম্বার 3, গোপন কক্ষ ও চিকিৎসা কৌশল। এই কক্ষে ঢোকার অনুমতি শুধুমাত্র কয়েকজন সেবায়েতের থাকে। মূর্তিকে জ্বরের ওষুধ দেওয়া হয়, তুলসী, বেলপাতা, ভাতের জল এবং হালকা খাবার। দেবতার জন্য আয়ুর্বেদিক ওষুধ বানানো হয়। কিন্তু প্রশ্ন হলো, একটি কাঠের মূর্তি কি করে অসুস্থ হয়? শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। এটাই আমাদের শ্রী জগন্নাথ দেবের লীলা।
পয়েন্ট নাম্বার 4, বিজ্ঞানের চোখে এই ঘটনাটি। অনেকেই বলেন কাঠের মূর্তি বর্ষার ঠান্ডা জলে ভিজে গিয়ে আর্দ্রতা ধরে ফেলে, তাই রক্ষণাবেক্ষণের জন্য সময় দরকার। আবার কেউ বলেন এটা নিছক ধর্মীয় রীতি, অসুস্থতার প্রতীক মাত্র। কিন্তু যারা বহু বছর ধরে এই রীতির অভিজ্ঞতা করেছেন তারা বলেন এটা শুধু প্রতীক নয়, এটা এক দেবশক্তির প্রকাশ। পয়েন্ট নাম্বার 5, রহস্য আরও গভীর। অনেকে বলেন এই 15 দিনে জগন্নাথ দেবের প্রাণ স্থানান্তর হয়। নবকালের রীতি, যেখানে গোপনে নতুন কাঠে প্রাণ সংস্থান হয়। সেই পুরাতন কাঠে একটি অলৌকিক বস্তু থাকে, ব্রহ্মপদার্থ, যা নাকি মহাবিশ্বের শক্তি বহন করে। এই পদার্থ যে দেখেছে সে আবার চোখে আলো দেখতে পায় না, কিন্তু এর সত্যতা আজও অজানা। পয়েন্ট নাম্বার 6, বিশ্বাস নাকি রহস্য? এটা কি নিছক বিশ্বাস নাকি এক বাস্তব অলৌকিক বিজ্ঞান, যা মানুষের সীমাবদ্ধতা ছাড়িয়ে আছে? আজও পুরীর মন্দিরে ঘটে যাওয়া অনেক কিছু আছে যেগুলো বাইরের বিশ্ব জানে না। মন্দিরের ছায়া পড়ে না, গম্বুজে পাখি বসে না, পতাকা উল্টো দিকে ওড়ে। এই দেবতা যেন কেবল এক মূর্তি নয়, তিনি যেন নিজেই এক জীবন্ত শক্তি। একটি কাঠের মূর্তি জ্বর হওয়া হয়তো বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারবে, কিন্তু বিশ্বাস যেখানে শুরু হয় বিজ্ঞান সেখানে থেমে যায়। জগন্নাথ দেবের এই অলৌকিক জ্বর হয়তো আমাদের মনে করিয়ে দেয়, দেবতা শুধু মন্দিরে নন, তিনি জীবনের প্রতিটি রহস্যের মাঝেই আছেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন আপনার কি মনে হয়, এটা বিশ্বাস নাকি এক রহস্য। আর এমনই অলৌকিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।